Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকে হৈমোস কিচেনে একটা মজাদার ভর্তা রেসিপি শেয়ার করব। যে ভর্তাটা আপনি হোটেলে যদি খেয়ে থাকেন তাহলে এটার কিন্তু অনেক দাম নেয়, আর নামেও কিন্তু অনেক দাম বেড়ে যায়। তো সেই একটা সহজ ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভর্তা, মানে পোড়া বেগুনের ভর্তা। চুলার আগুনে আমরা বেগুন পুড়ে কিভাবে ভর্তা করেছি সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। বাড়িতে উঠোনে একটা বেগুন গাছ আছে। এই বেগুন গাছটার কিন্তু প্রায় 5 বছরের বেশি বয়স হয়ে গেছে, কিন্তু সে এখনো প্রচুর পরিমাণে ফলন দিচ্ছে। এই যে দেখুন এখনো কতটা বেগুন ধরে আছে। তো মাকে বললাম আজকে বেগুনের ভর্তা করব। আর এই যে বেগুন ভর্তাটা করব সেটা কিন্তু চুলার আগুনে পুড়ে করব। তো এই জন্য আমরা প্রথমে কয়েকটা বেগুন এখান থেকে তুলে নিচ্ছি। আর এই বেগুনগুলো কিন্তু এর থেকে বেশি বড় হয় না এই ধরনের। তারপর অনেকটা বেগুন হয়তো বা ভিতরে এখন আটি শক্ত হয়ে গেছে। তো এখান থেকে প্রায় 7 থেকে 8টার মতো বেগুন ছিঁড়ে নিচ্ছি, মানে যতগুলো বেগুন বড় হয়েছে সবগুলো নিয়ে নিচ্ছি। তো এই বেগুনটা বা যে কোনো বেগুন ভর্তাই সেটা এমন একটা নাম হোটেলে দেওয়া হয় যে সেই নাম শুনে তো অনেকে ভাবেন যে কত না জানি মজার কোনো খাবার বা আনকমন কোনো খাবার, কিন্তু সেটাই যদি বাসায় তৈরি করেন দেখুন কতটা সিম্পলভাবে এটা তৈরি করা যায় আর এটা খেতেও কতটা মজার হয়। তো আমরা এখানে বেগুনগুলোকে ধুয়ে একটু মুছে নিয়েছি, তারপরে এর উপরে তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিলে হয় কি এর উপরে অনেকটা বেশি ছাই লাগবে না, আর এটা কিন্তু সুন্দরভাবে পুড়েও যাবে আর খোসাটাও সুন্দরভাবে তুলে ফেলা যাবে। তো এখানে সবগুলো বেগুনই সুন্দরভাবে তেল মাখিয়ে নেওয়া হচ্ছে। এরপরে আমরা চলে যাচ্ছি চুলার কাছে। তো চুলা একেবারে গরম আগুন ছিল, এটাকে একটা পিতলের চামচ দিয়ে আমরা একটা কড়াইয়ের ভিতরে আগুনটা তুলে নিচ্ছি, কারণ এত একেবারে গরম আগুনের ভিতরে যদি বেগুনটা দিয়ে দেওয়া হয় সরাসরি চুলার ভিতরে, তাহলে দেখবেন বেগুনগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর সিদ্ধ হবে না। এজন্য মা বলল কি যে চুলা থেকে আগুনটা একটা পাত্রে তুলে নে, তাহলে আগুনের তাপটা একটু কম লাগবে আর বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হবে। এজন্য একটা কড়াইতে প্রথমে কিছুটা কয়লা দিয়ে নিলাম, তারপরে বেগুনগুলোকে রেখে আবারও উপর থেকে কিছুটা কয়লা ছড়িয়ে দিচ্ছি। তো এই তাপেই বেগুনটা খুব সুন্দরভাবে পুড়ে যাবে।
তো আমরা কিছু সময় অপেক্ষা করার পরে দেখুন বেগুনগুলো কিন্তু পুড়ে গেছে। এখন এগুলোকে আমরা তুলে নিচ্ছি। তো এইটা খুবই গরম, মা এখানে আমাদের অনেক হেল্প করেছে, কারণ এত গরম জিনিস আমরা ধরতে পারি না। মা কিভাবে যে এতটা গরম ধরে সেই ভালো জানে। তো সে দেখুন হাত দিয়ে বেগুনগুলোকে তুলে ফেলেছে। এরপরে আমরা সেই একই আগুনে আরো একটু কয়লা তুলে নিলাম। তারপরে কিছুটা শুকনো মরিচ এই আগুনে পুড়ে নেব। শুকনো মরিচটা চাইলে এখানে টেনে নেওয়াও যায়, তারপরও আজকে যেহেতু পোড়া বেগুনের ভর্তা করব তাই সবকিছু আমরা পুড়েই এখানে ব্যবহার করব। এখানে প্রায় 4 থেকে 5 টুকরা রসুনের কোয়া ব্যবহার করেছি। আর এখানে ছোট রসুনের কোয়া হলে একটা রসুনের ব্যবহার করবেন, যেহেতু বড় বড় রসুনের কোয়া তাই এখানে 4 থেকে 5 টুকরা ব্যবহার করলেই হবে। তো মরিচগুলো হয়ে গেছে, মরিচগুলোকে তুলে নিয়েছি। আর রসুনের কোয়াগুলো আরো কিছু সময় এখানে রেখে দিয়েছিলাম, যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রসুনের কোয়াগুলো রেখে দিতে হবে। তো সবগুলো উপকরণ নেওয়া হয়ে গেছে। এরপরে বেগুনগুলো যেহেতু ছাইয়ের ভেতরে ছিল তাই এগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো তেল মাখার কারণে দেখুন এরপরে কিন্তু অনেকটা বেশি ছাই জমেনি। তো সবগুলো বেগুনের উপরের যে খোসাটা থাকে সেটাকে ভালোভাবে ছুলে নিতে হবে। এই যে বেগুনগুলোকে ধোয়ার পরে দেখুন সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, আর এটা কতটা সুন্দরভাবে পুড়ে গেছে। অনেক বেশি কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাহলে আবার সেটা কিন্তু উপরের খোসা যদি বেশি পুড়ে যায় তাহলে এটা আর ছুলতে পারা যায় না, আর এটা কালি কালি হয়ে যায়, যেটা দেখতেও ভালো লাগে না। তো বেগুনটার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর এটার খোসাও কিন্তু অতটা পুড়ে যায়নি। তো এরপরে মাকেই বললাম যে এতটা গরম তো ধরতে পারবো না, তুমি এগুলোর খোসাগুলো একটু ফেলে দিতে হেল্প করো। তো সেও হেল্প করেছে, আর আমিও একটু নিজেও চেষ্টা করছিলাম খোসাগুলোকে ফেলে দেওয়ার জন্য। বেগুনগুলো একটু ছোট ছোট হওয়ার কারণে এটা ভিতরটা অনেক বেশি মাংস না, যতটা বেশি আমরা আশা করেছিলাম ততটা হয়নি, আরো একটু হওয়ার দরকার ছিল। আমরা আরো ভাবছিলাম অনেকগুলো হবে, তাই সবগুলো বেগুন এখানে ব্যবহার করিনি, আমরা 4টে বেগুন নিয়েছিলাম। তো এভাবে সবগুলো বেগুনের খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এই যে এই বেগুনগুলো দেখতে ছোট হলেও এটার ভিতরে কিন্তু এখন এই বীজগুলো বড় হয়ে গেছে। তো সব বেগুনের খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এরপরে আমরা এখানে নিয়েছি কিছুটা কাঁচা পেঁয়াজ। চাইলে পেঁয়াজটাকে ভেজে নিতে পারেন, কিন্তু বেগুন ভর্তার সাথে কাঁচা পেঁয়াজটি আমার কাছে বেশি ভালো লাগে। তো যে মরিচগুলোকে আমরা পুড়ে নিয়েছিলাম সেখান থেকে দুইটা মরিচ নিয়েছি। মরিচগুলো বেশ ঝাল, যে যেরকমটা ঝাল খেতে পছন্দ করেন সেরকমভাবে এখানে ব্যবহার করবেন। তো এখানে অল্প একটু লবণ নিয়ে মরিচটাকে খুব ভালোভাবে এখানে পিষে নিতে হবে।
আজকের ভর্তাটা মাই তৈরি করে দিচ্ছে। তো যেহেতু মরিচগুলো বেশ ঝাল, তাই মা এখানে হেল্প করছে। তো মরিচগুলো পিষে নেওয়ার পরে এখানে মরিচের সাথে পেঁয়াজগুলোকে মাখিয়ে নেওয়া হয়েছে। আর সাথে যে রসুনটাকে পুড়ে নিয়েছিলাম সেই রসুনের কোয়াগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো সেগুলোকে একটু মাখিয়ে নেওয়া হলো। এরপরে বেগুনের সাথে পেঁয়াজ, রসুন, মরিচ সব উপকরণগুলোকে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। যেহেতু আমার রসগোল্লা আছে তাই আমি একটু সাবধানে কাজগুলো করছিলাম। মাকে বলছিলাম, মা মরিচগুলোকে গুলে দাও। আর এরপরে এখানে দিয়ে দেওয়া হচ্ছে সরিষার তেল। আর ভর্তায় কিন্তু সরিষার তেল না দিলে সেই যে একটা স্বাদ সেটা কিন্তু আসে না। তো এখানে সরিষার তেলটা দিয়ে ভর্তাটাকে মেখে নেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটা খুবই সহজ, অনেকেই হয়তো বাসায় এর মধ্যে তৈরি করে ফেলেছেন, আর যারা তৈরি করেননি তারা অবশ্যই একবার হলেও এটা খেয়ে দেখতে পারেন। আর এটা চাইলে আপনি গ্যাসের চুলাও পুড়ে নিতে পারেন। তারপরও মাটির চুলার যে পোড়া স্বাদ সেটা কিন্তু গ্যাসের চুলায় পাওয়া যায় না। ভিউয়ার্স, আজকের রেসিপি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। So viewers, tata.